সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তবে কি বলো তো, গতকাল অত কাছাকাছি করে না গা হাত পা প্রচণ্ড ব্যথা, সকালবেলা ইচ্ছা করলেও না উঠতে পারছিলাম না। প্রায় আজকে জানো তো উঠতে উঠতে 7টা 20-25 মতো হয়ে গেছে। আর আজকে তো বুধবার, তো কালকে বৃহস্পতিবার, কালকেও কোনো কাছাকাছি করা যাবে না, ডাস্টিং করা যাবে না, তো সেই সমস্ত কিছু আজকেও করতে হবে। বলতে পারো ইচ্ছা না থাকলেও সব কিছুই আজকে করতে হবে। তো অনিচ্ছা সহকারেই আজকে হলেও আজকেও কিন্তু প্রচুর কাজ আছে। তো সকালবেলা দেখো আগে জানলা দরজাগুলো সমস্ত খুলে দিলাম, আর আজকেও দেখি জানো তো মিলটা বন্ধ, তো সেই জন্য আজকে ওইদিকের জানলাগুলোও না খুলতে পেরেছি। আর সকালবেলা এক রাউন্ড অলরেডি কাছাকাছি হয়ে গেছে, তো ছাদে যেতে গিয়ে দেখি দেখো এখানে একটা চামচিকি মরে পড়ে আছে। ও না হলেও 3-4 দিন আগে ওকে দেখেছিলাম ঘরের মধ্যে শুধু এ মাথা ও মাথা ঘুরছে। আর জানো তো ঘুরলে আমার এত ভয় লাগে না, কিচ্ছু ভালো লাগে না। তো এই যে ছাদে চলে এসেছি, আর সকাল সকাল দুষ্টু এসে হাজির হয়ে গেছে। ও আমার সাথে এখানে কাজ করছে, বদমাইশি করছে, আর মাঝে মধ্যে তো ওকে মানে মারবো বলেও তেড়ে যাচ্ছি, কোনো ভয় ডর নেই। তো এই যে এক রাউন্ড কাছাকাছি হয়ে এগুলোই এখন মেলছি। তো এত জামা কাপড় কৌশিককে বললাম তুমিও একটুখানি আসো, নাহলে এত ছুটোছুটি করে মেলা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। আর তার মধ্যে দুষ্টু দুষ্টুমি তো আছেই, একবার এটা নিয়ে নেয় একবার ওটা নিয়ে নেয়, তো এইসব মিলিয়ে ঘুষিয়েই চলছে কাজ। তো এইদিকে দেখো দুষ্টুদের বাড়ির থেকে না একটা টগর ফুলের ডাল এনে লাগিয়েছিলাম, তো নিচের পাতাগুলো না ছেঁড়া হয়নি, তো সেই পাতাগুলোই ছিঁড়েছি। ছিঁড়ে না এখন দুষ্টুকে বলেছি এখান থেকে নিয়ে গিয়ে পাতাগুলো সব বালতিতে ফেল। আর ও এত রেগে গেছে দেখো ঘরে এসে ব্যাগের মধ্যে কীরকম করছে। আর যেই বলেছি পাতাগুলো না ওখানে ফেল, আমাকে বলছে তোমাদের বাড়ি আর আসবো না, তুমি আমাকে দিয়ে শুধু কাজ করাও। ভাবো কীরকম কথাবার্তা। আর ওই গাছের পাতাগুলো কেন বলো তো ছিঁড়ে দিলাম, দেখবে অনেকেই বলে যে নতুন কোনো ডালপালা লাগালে না নিচের পাতাগুলো সমস্ত কিছু মানে ফেলে দিতে, তাহলে ওইখান থেকে আবার নতুন পাতা গজাবে। আর যেহেতু এখন বর্ষাকাল মনে হয় গাছটা লেগে যাবে, তবে জানি না ভবিষ্যতে কী হবে। তো ওইদিকে দেখলে তো বাকি পর্দাগুলো খুলে আবার ভিজিয়ে দিয়ে এলাম, দিয়ে নিচে এসে ময়দা মেখেছি। আর এখানে আলু ভাজা আর বেগুন এই সরি পটল ভাজা আর বেগুন ভাজা করবো সেটা কেটেছি। আর এখানে এখন সকালবেলা বানাবো হচ্ছে ঘুগনি, আর কি নিরামিষ ঘুগনি, জিরে তারপরে টমেটো আদা কাঁচা লঙ্কা বাটা এইসব দিয়ে। আর কি বলো তো আজকে বেশি রান্নার ঝামেলা নেই, আজকে একাদশী, তো ভাবলাম ওইদিকে এখন ওপরে গেলে আমার এত কাজ না, কারণ আজকে সমস্ত ঘরবাড়িটাই ডাস্টিং করতে হবে। কালকে তো বৃহস্পতিবার, তোমরা অনেকেই বারণ করেছো বৃহস্পতিবারে ডাস্টিং পর্যন্ত করতে নেই, তো সেই জন্যে কিছু করার নেই, যত দেরি হোক, জানি আজকে অনেক দেরি হবে, কিন্তু তবুও আমাকে সমস্ত কিছু শেষ করতেই হবে।
তো দেখো এখানে তো আমি ঘুগনি করছিলাম, ঘুগনিটা বসিয়ে দিয়ে এখন এখানে লুচি করব। তো এদিকে দুষ্টু আমার কাছে সকালবেলায় এসেই পড়তে বসেছে, তো ও এখানে আমার সাথে আমাকে বলে বলে লিখছে, আর আমি করছিলাম হচ্ছে এদিকে লুচি। জানো তো এত সুন্দর লাগছিল না, ওই যে বলেছিলাম না তোমাদেরকে আগের ভিডিওতে, আগে আমি টিউশন পড়াতাম, তো সেটা তো এখন আর করি না, তবে জানো তো দুষ্টুকে পড়াতে পেরে ভীষণ ভালো লাগছিল। আর দুষ্টুও কিন্তু এমনি এমনি পড়ছে না, ওই যে লুচি আর ঘুগনি খাবে সেই লোভে লোভে পড়ছে। এত বদমাইশ না, তবে ওর একটাই কি ভালো বলো তো, ও খেতে প্রচণ্ড ভালোবাসে। ওই জন্য না ভালো মন্দ কিছু কারোর বাড়িতে হলে না ওকে না দিয়ে আমরা কেউই খেতে পারি না। তো এই দেখো এখানে কিন্তু লুচি রেডি হয়ে গেছে, এই যে সবার জন্য এখানে বেড়ে দিচ্ছি। আর দেখো মাঝের ছোট্ট থালাটা কিন্তু দুষ্টুর, তবে কি বলো তো ওকে আর বাটিতে ঘুগনি দিইনি, ওকে থালাতেই দিলাম, কারণ ও ওরকম করে বাটির মধ্যে খেতে পারবে না। তো এই যে খাবার বাড়া কমপ্লিট, এইবার সবাই মিলে এখানে খেতেও বসে পড়েছে। আর জানো তো খেয়ে নিয়ে বাপি আর কৌশিক যাবে বাজারে, আর আমি চলে যাব তখন ওপরে সমস্ত কাজ করতে। এই যে যেমন বলা তেমন কাজ, ওরা চলে গেল খেয়ে দিয়ে নিয়ে বাজারে, দুষ্টু গেছে এখন ওদের বাড়ি, আর আমি চলে এসেছি ওপরেই পর্দাগুলো কাচতে। এই পর্দাগুলো না যেন ভেজালে এত ভারী হয়ে যাচ্ছে না, আর তোলাই যাচ্ছে না। লাস্টেই দেখো হাত আর পারছি না, এবার পা দিয়েই চালাতে হলো। আর লাস্টে দেখছি মানে কি বলতো এখানে এরকম করে ধরছি, কারণ ওপর থেকে শাওয়ারটা চালিয়ে দিয়েছি, এগুলো নেটের তো সার্ফ কোনো মতেই যাচ্ছে না। তো দেখলাম শাওয়ারটা চালিয়ে দিয়ে এক রাউন্ড ধুয়ে নেই, বাকিটা আবার জলের মধ্যে ধোবো। তো ফাইনালি এই যে পর্দা সমস্ত কিছু কাছাকাছি হলো। আর জানো তো মাঝখানে কৌশিক আরও এক রাউন্ড কেচেছিল, কেচে অর্ধেক তুলে দিয়ে বাকিটা আবার করে দিয়ে গেছে। তো বাকি জামা কাপড়গুলো আমি তুললাম, তুলে এখন আবার এক রাউন্ড মেলতে হচ্ছে। ভাবো আজকেও 3 রাউন্ড কাছাকাছি হয়েছে। তো ও ছাদে ওইগুলো মেলে দিয়ে এখন টুকটাক যা রান্না বলতে আজকে করবো হচ্ছে কাউনের চালের খিচুড়ি, তার সাথে পাঁপড় ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। তো এই দিয়েই আজকে সেরে নেবো। আর এখানে কি করছি বলো তো, দুষ্টুদের বাড়ির থেকে না একটা গাছ এনেছি, তো সেইটাই লাগাবো। তো এখন না কোনো আর টব নেই, তো তাই একটা যে ওই ফুড কন্টেনারগুলো হয় না, ওই কন্টেনারই পেছন দিকে 4টে ফুটো করে নিলাম, যার কি আর কি বলবো জলটা যাতে ভালোভাবে রিলিজ হয়, দিয়ে ওইখানে রেখে এলাম। জানি না গাছ কখন পুঁতবো, তবে রেডি তো করে রেখে এলাম। আর এখন এই যে বাপির ঘরটা ডাস্টিং করে দিচ্ছি। আর জানো তো মার ফটোটা মুছতে গিয়েও না মানে এমন লাগছিলো মা যেন এখনও আমাদের সামনে বসে আছে, এরকম লাগে মার ওই ছবিটা দেখলে। তো কী আর করা যাবে বলো, মানে মানুষ তো সবসময় আর আমাদের সাথে থাকে না, কিন্তু তাদের স্মৃতিগুলোই মনের মধ্যে থেকে যায়, ওইগুলো নিয়েই সারা জীবন বাঁচতে হয়। তো এদিকে দেখো এখন বাপির ঘরটাতেও সমস্ত কিছু পরিষ্কার করে দিচ্ছে। আজকে বাপির ঘরের পর্দাও সমস্ত কিছু কাচা কমপ্লিট। আর চাদরটা এরকম হয়েছে কী বলো তো, দুষ্টু এসে এত ঘুটিয়েছে না চাদর রাখাই যায় না, কিছু না যদি নাও পায় না চাদরটা কোনার থেকে ধরে তুলে দেয়, এত দিন দিন দুষ্টুমি হয়ে যাচ্ছে ও। তো এদিকে এখন সমস্ত কাজগুলো চলো এক এক করে করি, আর সেই সঙ্গে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আমার গতদিনের ভিডিওতে বরুণ দাস অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছে যে আমি কোন কলেজ থেকে পড়াশোনা করেছি। তো আমি বগুলা কলেজ থেকেই পড়াশোনা করেছি আর কি, বগুলা শ্রীকৃষ্ণ কলেজ থেকে।
আর কমেন্ট করেছিল হচ্ছে অহনা দাস যে ছাদে কল নেই তাহলে জামা কাপড় টেনে নিয়ে যেতে হতো না। কি বলো তো, ছাদে একটা কল আছে কিন্তু ওতে এত আস্তে আস্তে জল পড়ে না, এক বালতি জল ভরতে মনে হয় 5 মিনিট লাগবে। তো সেই জল দিয়ে তো আর কেচে আমার পোষাবে না। আমার ছাড়া কলে জল না হলে আমার জানো তো কেচে শান্তি হয় না, ওই একটু একটু করে জল পড়বে, খুব অসহ্য লাগে। আর এদিকে দেখো আজকে কিন্তু ঘরের ঝুলগুলোও সমস্ত কিছুই ঝাড়তে হচ্ছে। তাহলে ভাবো আজকেও কিন্তু রান্না নেই বলে যে কাজ নেই তা কিন্তু না, রান্না নেই সেই সাথে কিন্তু প্রচুর কাজ আজকে বেরিয়েছে। আর ওই দেখো, দেখেছো দুষ্টু জানলার উঠে কি কাণ্ড করছে, মানে আমি কাজ করব কি, আমার পায়ে পায়ে ঘুরছে। এইদিকে দেখো পর্দার রডটাও খুলে হাতে চলে এলো। তো ঝুলগুলো ঝাড়া হয়ে গেছে, এখন যে ফার্নিচারগুলো আছে সেগুলো একটু ডাস্টিং করে নিচ্ছি, কারণ লোকজন আসবে তো বাড়িতে। এমনি সময় আমি যা পরিষ্কার করি, আর লোকজন আসবে তখন ঘরদোর ধুলো থাকবে, বাবা আমার তো ওসব সহ্যই হবে না। তো আর আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল যে পায়েল দিদিভাই, তো দিদিভাই লিখেছে রোজ রোজ এত কাজের এনার্জি কোথায় থেকে পাও? কী বলো তো দিদিভাই, যখন সকালবেলা না ঘুম থেকে উঠি তখন কিচ্ছু কাজ করতে হয় মানে ইচ্ছাই করে না, কিন্তু যেই না একবার কাজে লেগে পারি ভগবান জানে কোথার থেকে আমার এত এনার্জি চলে আসে। আর কমেন্ট করেছিল হচ্ছে আঁখি দত্ত যে তোমার থেকে অনেক কিছু শেখার আছে। তো আমার থেকে শেখার আছে শুনে ভালো লাগলো, কিন্তু জানো তো আমারও তোমাদের থেকে অনেক কিছুই শেখার থাকে, আমিও এখনও সব কিছু শিখে উঠতে পারিনি। আর কমেন্ট করেছিল হচ্ছে সুরভি মণ্ডল ঘোষ দিদিভাই যে তোমাকে দেখে আমি শুক্তো বানিয়েছি আর শ্বশুরমশাই বলেছে খুব ভালো হয়েছে। জানো তো দিদিভাই কথাটা শুনে এত আনন্দ হলো, যাক আমার রান্না দেখে কেউ রান্না করে সে প্রশংসা পেয়েছে, এটাই বলতে পারো আমার সার্থকতা গো। আমিও যদিও অত ভালো রান্না পারি না, ওই যেটুকু শিখছি এখনও ভবিষ্যতে শিখবো, এরকমই অবস্থা। জানো তো বিয়ের আগে তো রান্না সেরকম পারতামই না, যার ফলে তো বিয়ের পরেও যা মানে বিশ্রী বিশ্রী রান্না করতাম না, আমি এক একদিন খেতে পারতাম না। তো যাই হোক সেই জায়গা থেকে যে আমি এতটা উন্নতি করতে পেরেছি যে আমার রান্না দেখে কেউ রান্না করে তার ভালো লেগেছে, ব্যাস এতেই আমি ভীষণ খুশি। তো আর কমেন্ট করেছিল হচ্ছে ফাল্গুনী সরকার দিদিভাই, অভিজিৎ বাউর, আর কমেন্ট করেছিল সুচরিতা মণ্ডল, আফরিন্স লুকবুক, তানভি ব্লগ, সুহানা খান, শ্রাবণী ব্যানার্জি। আর কমেন্ট করেছিল হচ্ছে পুনাই ঘোষ, অনিমা হালদার, সুধা দিবর, মিতালি সিম্পল লাইফস্টাইল, শাশ্বতী চৌধুরী, টুম্পা গড়াই দিদিভাই, সোনালী সরকার, বৈশাখী ঘোষ, গোপা ঘোষ, লোপামুদ্রা ঘোষ, রিকা ব্যানার্জি দিদিভাই, মৌ লাইফস্টাইল, সৌমিলি আর জিনিয়া রয়। তো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের জানো তো এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলোই কিন্তু আমাকে ভিডিও করার জন্য অনেকটা এনার্জি দিয়ে দেয়। তাই এত কাজের মধ্যেও কিন্তু তোমাদেরকে ভিডিও দিতে আমার একটুও ভুল হয় না, আমি ঠিক টাইম ম্যানেজ করে ভিডিওটা রেডি করে ফেলতে পারি। তো এদিকে দেখো এখন বিছানার চাদরটাকে ঝেড়ে মানে কী বলতো সকালে ঝেড়েছিলাম, তারপরে তো এখানে ঘর ঝাড়ছিলাম বলে একটা অন্য চাদর পেতে দিয়েছিলাম। তো এই যে ঝাড়াঝাড়ি কমপ্লিটের পর দুষ্টু আমাকে একটু একটু হেল্প করে দিচ্ছে। তো এখন সমস্ত কিছু খাট টাটগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ খাট ঘরের যা উলঢাল অবস্থা হয়ে গেছিলো তার থেকে অনেকটা পরিষ্কার করেছি। এর মধ্যে ও আবার বলছে আমাকে একটুখানি পাউডার মাখিয়ে দাও, আমার খুব ঘাম হচ্ছে। মানে একবার যদি ওর কোনো জিনিসের নেশা হয় না, ওকে সেটা দিতেই হবে, না দিলে রীতিমতো মারামারি শুরু হয়ে যাবে।
তো সমস্ত কিছুই আর কি ডাস্টিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ভাবলাম সব তো করেছি, তাহলে ওয়াশিং মেশিনটা এবার কেন বাদ যাবে। তো এখানে ওয়াশিং মেশিনটাকেও ভালোভাবেই পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই কদিন ধরে যে হারে কাছাকাছি হয়েছে না, চারিদিকে একটা সার্ফের চ্যাটচ্যাটে না ভাব ছিল, তো সেটাও ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন শুধু ওই সোফার এই দিকটা করলেই কিন্তু হয়ে যাবে। আর বোন দীঘা থেকে আমার জন্য যে গিফটটা এনেছে, তোমরা অনেকেই বলেছো যে সোফার এই দিকটা আর কি ঢোকার ক্ষেত্রে ওপরে যে আর্চটা আছে সেখানে লাগাতে। তো একজন দিদিভাই বলেছিল পর্দাটা খুলে দিতে, কী বলো তো পর্দাটা খোলা যাবে না, তবে পর্দাটা তো সবসময় দেয়া থাকে না, তাই ভেবেছি মাঝখানটাতেই লাগাবো। আর কেমন লাগছে লাগিয়ে সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব, কারণ না ওগুলো আজকেই লাগিয়ে ফেলবো, কারণ তোমরা অনেকেই বলছো আর আমিও জানো তো ওটা লাগানোর এত ইচ্ছা, জিনিসটা এত সুন্দর, কিন্তু ওই যে লাগাবো কোথায় সেটাই বুঝতে পারছি না। তো চলো পরের ভিডিওতে লাগিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে ঘর ডাস্টিং করার পর দেখো ধুলো কত বেরিয়েছে, আমি শুধু ঝাঁটি দিয়ে যাচ্ছি, ঝাঁটি দিয়ে যাচ্ছি, ধুলোর শুনে শেষ আর হচ্ছে না। তো যাই হোক, একটা দিন এত কাটাকাটি মানে ঝাড়াঝাড়ি করলে ধুলো তো ঘরের মধ্যে অনেক হবেই। তো এদিকে প্রায় সমস্ত কিছু শেষের দিকে, এইখানে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে এবার জাস্ট ঘরটা মুছলেই হবে। তো তারই মাঝখানে আবার মাথায় এলো যে সবই তো পরিষ্কার করলাম, বেসিনটাই বা কেন বাদ যাবে, বেসিনটাতেও দেখি ছোপ ছোপ দাগ পড়েছে। তো তারপরে এইখানে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। আর অনেকেই জিজ্ঞেস করো বেসিন আমি কী দিয়ে পরিষ্কার করি, কী বলো তো বেসিনের জন্য এমন কিছু না, নর্মাল যে সার্ফ আমরা বাড়িতে ইউজ করি তো সেই সার্ফ দিয়েই করে নিই, কারণ আবার এর জন্য আলাদা করে কিছু কিনবো, দেখো কিছু কিনতে গেলেই তো আবার সেই একটা টাকার ব্যাপার। তো যতটা চেপে চুপে চালানো যায় আর কি, মানে মধ্যবিত্ত সংসার বুঝতে পারছি, একটু চেপে চুপে চালাতেই হবে।
সারাদিন পর এখন সময় হলো তোমাদের সাথে সামনাসামনি কথা বলার। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে বেলা 2টো। কোনো দিন আমার এত দেরি হয় না, কিন্তু কি বলতো এই এত কাছাকাছি ঝাড়া পোছা করতে করতে না এই কাঁধ দিয়ে আর এই কুনুই অব্দি দুটো হাতের কি ব্যথা করছে আমার এখন আর ভালো লাগছে না। কিন্তু কালকে যেহেতু বৃহস্পতিবার শ্যাম্পু করতে পারবো না, আজকে আমাকে শ্যাম্পু করতেই হবে। আর সব থেকে আনন্দের হচ্ছে এই দেখো এখন তো বাজে 2টো, বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি। ফাইনালি আমাদের সমস্ত কিছু কাচা শুকানো পুরো কমপ্লিট হয়ে গেছে, ছাদে আর একটা কুটো জামা কাপড় নেই। মানে সারাদিনের কাজের সার্থকতাটা এইখানেই হলো। তো এখন আমি 5টা মিনিট বসবো, বসে যাব স্নান করতে, আর আমার শরীর দিচ্ছে না গো। চলো আবার পরে দেখা হচ্ছে।
আর জানো তো এইখানটা একটুখানি বসবো বলে ভেবেছিলাম, কিন্তু এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ঝোড়ো হাওয়া দিচ্ছিল না, শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেল, যার ফলে তো 5 মিনিটের জায়গায় প্রায় 15 মিনিট মতো বসে পড়েছি। তো তারপর আজকে করেছিলাম হচ্ছে শ্যাম্পু, কারণ আগামীকাল তো করতে পারবো না, আগামীকাল বৃহস্পতিবার। তো শ্যাম্পু করে এখন আর মাথা আঁচড়ানোর সময় নেই, ওপরটা একটুখানি আঁচড়ে দেখো চোখ মুখ এমন কালি পিটে গেছে, আমার নিজের মুখ না নিজেই আয়নাকে দেখতে ইচ্ছা করছে না। তো এখন একটুখানি ক্রিম মেখে একটু সিঁদুরটা পরে নিলাম। তবে এখন আর চুলটা আঁচড়ানোর কারণ ভেজা চুল আঁচড়লে না আরও পরিমাণ চুল ওঠে। আর এখানে একটুখানি আইব্রোটা প্লাক করছিলাম।
তো তারপর নিচে এসে দেখি কৌশিকের আজকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপর এই যে বললাম না, কাউনের চালের খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা আর পাঁপড় ভাজা, তো এই দিয়েই আজকে আমাদের লাঞ্চটা সেরে নিয়েছি। আর এরপর দুপুরবেলা কৌশিক এনেছিল একটুখানি দই। আর জানো তো দইটা কোন দোকান থেকে এনেছে আমার ঠিক অতটা জানা নেই, কিন্তু এত সুন্দর খেতে না, আমি যে মানুষ দই সচরাচর ভালোবাসি না, আমার কিন্তু খেতে দারুণ লেগেছে। তো দুপুরবেলা তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই বিকেলবেলা চলে এসেছি ছাদে। দেখো এখনও কিন্তু আকাশে প্রচুর মেঘ, মনে হচ্ছে রাত্রের দিকেও বৃষ্টি হবে। দেখা যাক রাত্রে আবার কতটা বৃষ্টি হয় না হয়। আর ছাদে এসেছি কেন বলো তো, ওই বললাম না দুষ্টুদের বাড়ি থেকে একটা গাছ এনেছি, আর একটা গাছ যেটা সকাল দুপুরবেলা দেখলে আর কি ফুটো করছিলাম টবটায়, টব তো না ওটা একটা কন্টেনার, তো সেইটার মধ্যেই এখন দেখো এই গাছটা লাগাচ্ছি। আর এই গাছটার নাম হচ্ছে রিও। তো এইটা জানি না কতটা বাঁচাতে পারবো, বর্ষাকালে লাগাচ্ছি, আশা করছি যাই হোক করে বেঁচে যাবে। আর এখানে কিন্তু আমি গাছ লাগাচ্ছিলাম, আমার কিন্তু দুষ্টু মানে পুরোপুরি হেল্প করে গেছে, মানে সকাল থেকে ও সারাদিন আমার সাথেই থাকছে, আমাকে ছাড়া এতটুকু নড়ছে না। আর যেহেতু বর্ষাকাল দেখলাম, তাই সমস্ত টবের মাটিগুলোও না একটু একটু খুঁড়ে দিয়েছি।
বল আমরা কোথায় এসেছি?
হাতে।
তোমার ভিডিও করলে ওর যখনই ভিডিও করে না ওর গলার ভয়েস পাল্টে যায়, এত আস্তে আস্তে কথা বলবে আমি নিজেই শুনতে পাই না। আমাদের টাকলু এখন প্রত্যেক দিন কিছু হলেই আগে আমার কাছে চলে আসছে, এমনকি যখন ধরো বৃষ্টি পড়ছিল তখনও এসে দরজা ধাক্কাচ্ছে, খোলো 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 করে। চলে আয়।
ওই দেখো আমাদের রাস্তা বন্ধুরা।
এই ও আবার বলছে জানো, ওই দেখো আমাদের রাস্তা বন্ধুরা, মানে কি পরিমাণ ফোন অ্যাডিক্টেড হয়ে গেছে, আর এত লোকের ভিডিও দেখে ও। তো এখন না ছাদে একটুখানি ঘুরপাক খাবার দেখলে তো ওইটুকু গাছের কাজ করেছি, তারপরেই না মাজাটার মধ্যে কেমন যেন করে উঠলো, তো আর করতে পারলাম না।
টাটা।
আর শরীরটাও ভালো লাগে না, দেখুন মাথাটাও ঠিকঠাক করে আঁচড়ায়নি, এত মানে টায়ার্ড লাগছে।
দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো।
আর আজকের আমাদের সন্ধ্যের টিফিনে ছিল হচ্ছে গরম গরম বোঁদে আর রসগোল্লা। তো এইটা দিয়ে টিফিনটা সেরে নিয়ে চলে গেছিলাম হচ্ছে ওপরে, কারণ সারাদিন যা জামা কাপড় গোছা মানে কাছাকাছি হয়েছে সেগুলো সব গোছাতে হয়েছিল। তো তুলিকার লাইফস্টাইল থেকে তুলিকা আমায় জানতে চেয়েছিল আমার কাছে যে এইখানে বিছানার নিচে জামা কাপড় রাখলে কি হয়। তো বিছানার নিচে জামা কাপড় রাখলে এই দেখো এইভাবে পুরো ইস্ত্রি হয়ে যায়, কারণ আমি হাতে আয়রন করতে পারি না, আমার খুব ভয় লাগে যদি জামা কাপড় পুড়িয়ে ফেলি, তো এতটা সাহস এখনও হয়নি। তো এখন আমি এইভাবেই আয়রন করি। তো এইখানটা না আমি প্রায় প্রত্যেক সপ্তাহতেই ভালোভাবে মুছে নিই, যার ফলে তো আমি যখনই জামা কাপড় রাখি জামা কাপড় আর কোনো ধুলো হয় না। দেখো শার্টগুলো কীভাবে ইস্ত্রি হয়ে গেছে। তো এখানে শার্ট প্যান্ট টুকটাক আমার রেগুলারে যা জামা কাপড় থাকে প্রায় সবই দিয়ে থাকি। তো এইদিকে দেখো ওই যেগুলো ছিল সেগুলো তো আলমারিতে ঢুকিয়ে দিলাম, আর যেগুলো আর কি আজকের ভাঁজ করা সেগুলোকে সমস্তটা আবার বিছানার নিচে দিয়ে দিলাম। তারপর সন্ধেবেলা যে এখানের যে কভারগুলো চেঞ্জ কেচে দিয়েছিলাম সেগুলোকে লাগিয়েছি, আর ওই আর্চের ওখানে বোন যে গিফটটা এনে দিয়েছিল সেটাও কিন্তু লাগানো হয়ে গেছে। তো চলো ওটা পরের ভিডিওতে শেয়ার করবো। আর তোমরা অনেকেই বলেছিলে যে ডাইনিং টেবিলের ওপরে একটা ফুলদানি রাখতে, তো এই সুন্দর ছোট্ট ফুলদানিটা কৌশিক নিয়ে এসছে। চলো এটাও কালকেই তোমাদের সাথে শেয়ার করবো লাগিয়ে কেমন লাগছে।
বাজে এখন রাত 11টা। ফাইনালি আজকের দিনটাও এত কাজ করতে করতেই শেষ হলো।
ফাইনালি আজকে যে কাছাকাছিগুলো শেষ হয়েছে এটাই আমার কাছে বিশাল আনন্দের, কারণ কালকে বৃহস্পতিবার এসব কিচ্ছু করা যাবে না। তো সেই জন্যই বলতে পারো কাছাকাছি ডাস্টিং সমস্ত কিছুই আজকেই শেষ করতে হয়েছে। তো এখন আমার মধ্যে আর বিন্দুমাত্র এনার্জি নেই, এখন আমাকে শুতেই হবে। চলো গুড নাইট, টাটা সকলকে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।